প্রেমকে না বলে বরং বইকে হ্যাঁ বলুন। প্রেমে না পড়ে বরং বই পড়ুন। তিনবেলা চুটিয়ে প্রেম না করে বরং দুইবেলা নিয়ম করে বই পড়ুন। প্রেমে পড়লে ভুগবেন, ভোগাবেন। প্যারাসিটামল খেয়েও তখন জ্বর সারবে না। ডায়াজিপাম খেয়েও তখন ঘুম ধরবে না। ঘুমও হারাবেন, সুখও চিবিয়ে খাবেন। বইকে বউ ভাবুন, কথার বাধ্য না হলেও অন্তত অবাধ্য হবে না কখনো। বই পড়ুন, বুকের বুক পকেটে না হলে বুকশেল্ফ ভর্তি বই রাখুন। ইতিহাস না হলেও থ্রিলার রাখুন। ট্রাজেডি না রাখলেও রোমান্টিক বই গিলুন। ক্ষুধা লাগলে বই পড়ুন, পেট ভরা থাকলেও বই পড়ুন। প্রেমকে না বলে বইকে বর ভেবে হ্যাঁ বলুন, তবুও বই পড়ুন। বই পড়ে পেট না ভরলেও বই পড়ে মন ভরুন। প্রেমের সাইড এফেক্ট ধরাশায়ী না হয়ে বই পড়ে বরং চিরকুমার থেকে বৃদ্ধ হন।